সামলাইতে পারলে চলবে, আমারটা আমি সামলাই নেব না।
বাবা, আমার ঝাল কত সেটা তো আপনি জানেন না।
হুম।
যদি জানতেন তাহলে আর আমাকে চাইতেন না। কি ব্যাপার, কিছু বুঝতে পারতাছি না। আমি তো এমনি টেনশন একবারে পাগল হয়ে গেছি গা। স্বামীটা কয়দিন হলো গত হয়েছে, তার ভিতরে শ্বশুরটা আমার, আমি যেদিকে যাই যাই কিছু করি আমার পিছে পিছে থাকে, আমার চোখে চোখে রাখে, আর এমন দৃষ্টিতে তাকায় সে আমার দিকে। আমার শ্বশুরের আর তাকানোর স্টাইলটা দেখলে আমার মাথাটা একবারে গরম হয়ে যায়।
বৌমা, সব শুনেছি। দেখো, আমি তোমাকে কখনো চোখের আড়াল করতে চাই না। তুমি কোন সময় কোন জায়গায় কি বলতেছো আমি সব কান পাইতে শুনি। কারণটা কি জানো? আমার ছেলেটা গত হয়ে যাওয়ার পরে তোমাকে আমি ভুলতে পারতেছি না। দেখো, তোমার শাশুড়িও গত হয়ে গেছে, আমি একা মানুষ, নিজেকে সামলাইতে পারি না। এখন তুমি যদি কিছু মনে করো তা তো আমার বলার কিছু থাকবে না।
বাবা, আমি বলতে চাচ্ছিলাম কি, আপনার ছেলেটাই যে সবাই মাত্র কয়দিন হলো গত হয়েছে, আমার টেনশনে তো মাথাটা একবারে পাগল হয়ে গেছে গা। তার ভিতরে যদি আপনি এদিক সেদিক এরকম সেরকম করেন, বাবা আমি এত কিছু নিব কিভাবে?
আসলে কি বৌমা, আমার পূর্বপুরুষও কিন্তু এরকম ছিল, আমার খানদানটাই এরকম।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি না এটা বুঝতে পারছি ওই সময়টাই যখন আমি ওই যে উঠান ঝাড়ু দিতেছিলাম না, আমি এভাবে হাইলা হাইলা ঝাড়ু দিতেছি, আপনি আমার এই সাইডটা যে এমনভাবে তাকিয়ে দেখতেছেন, আমি যে ঝাড়ু দেওয়া বাদ দিয়ে যে দাঁড়ায় থেকে যে আপনার চোখের দিকে তাকায় আছি, তারপরও আপনি চোখ সরাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ। হুম
মনে হয় না জানি ওখানে কি অমূল্য রতন পেয়েছেন যে দেখেই যাচ্ছেন। আমি তখনই বুঝতে পারছি বাবা যে আপনাদের পুরো বংশটার নেচারই মনে হয় এরকম।
হুম, একেবারে ঠিক ধরেছ।
সত্যি বাবা এরকমই ছিল?
হ্যাঁ, দেখো, আমার ছেলেটা গত হয়ে গেছে, না হয়তো তুমি টের পাইতে। আমার যেরকম নেশা, আমার ছেলেরও সেই একই নেশা। হ্যাঁ, যাই হোক, তোমার এইটা ওই দিনটা দেখতে হয় নাই। এখন দেখো একটা কথা কি বৌমা জানো, তোমার যে শরীর,
বাবা,
আমি কথা বলি আগে শোনো, কথাটা শোনো। তুমি ঘরের মানুষ, বাইরের তো কেউ না। তোমাকে আমি ধরতে পারি, সেই অধিকারটুকু আমার আছে।
বাবা আপনি ছেড়ে দিয়ে কথা বলেন না।
তোমাকে তো আগে বলেছি আমি ছেড়ে দেওয়ার মানুষ না। আমি যেখানে হাত বাড়াই, যাকে ধরি, তাকে হজম করে ছাড়ি। দেখো এই ঘরের ভিতরে কেউ নাই, তুমি আমি ছাড়া। এমন কিছু করো না যাতে তোমার মান সম্মান যায়, আমার মান সম্মান।
আমিও না বাবা, এটাই বলতেছিলাম, এই যে আমাকে ধরে ছুঁয়ে যদি কথা বলেন না, এতে মান সম্মান যাবে, যদি কেউ জেনে ফেলে, কেউ দেখে ফেলে।
হ্যাঁ, এই বাড়িতে তো আর কেউ নাই, কে দেখবে কে? তুমি আর আমি। ছেলে তো গত হয়ে গেছে, এখন ছেলের জায়গাটা যদি আমাকে দাও, আমাকে দাও, তাহলে মনে করো তোমার জন্য মঙ্গল হবে, আমার যে খায়েশটাও পূর্ণ হবে। আর তোমার এই শরীরে যে হিট হয়ে রয়েছে শরীরটা, এটার মজাও তুমি পাবে।
বাবা আপনি এটা কি বলতেছেন? এটা কখনো সম্ভব না, আমি এটা পারবো না।
দেখো,
আমি আপনার ছেলের বউ, আপনি আমার শ্বশুর আব্বা, এই কাজটা কখনো করতে পারবো না। আর এটা মানুষ কি বলবে?
আরে মানুষের গুলি মারো, যখন ছেলে ছিলে তখন ছেলের বউ ছিলে, এখন ছেলে গত হয়ে গেছে, এখন মনে করো তুমি এখন আমার বউ।
বাবা,
হ্যাঁ, আমার বউ।
বাবা,
এখন শোনো, আমি যেটা বলি শোনো, এই বাড়িতে থাকবে আমার কথা মতন, যা বলবো সব শোনো।
বাবা, আমার না গলা শুকায় গেছে।
জল খাও, এখন না, কাজ শেষ হওয়ার পরে জল খাবে, যত ইচ্ছে খাবে। হ্যাঁ
আপনি কি বলতেছেন বাবা, আপনার ওই জলটাই ঢেলে দিবেন গলা ভিজানোর জন্য? যখন সমাজের মানুষজন জানবে তখন আপনি না পারবেন মুখ দেখাতে, না পারবেন এই বাড়িতে থাকতে, আমি না পারবো এই বাড়ি ছেড়ে যেতে, না পারবো আমি কাউকে মুখ দেখাতে, না পারবো আমার বাবার বাড়িতে যায় ঠাঁই নিতে।
শোনো, তোমার কথা শুনেছো বৌমা?
হ্যাঁ
শোনো, আমরা যদি বাইরে যাই, বাইরে এইসব কাজ হয়, তোমার সাথে আমার মেলামেশা হয়, তাহলে না বাইরের লোক জানবে। যখন আমরা ঘরের ভিতরে থাকি, গেট আটকানি থাকি, বাইরের লোক তো আর ভিতরে আসবে না, এসে দেখবে না যে আমরা কি করতেছি, আমাদের সম্পর্ক সম্বন্ধেও জানবে না। তাই তুমি এসব ব্যাপারে নিশ্চিন্ত থাকো।
বাবা, এখনকার যুগে মানুষের মুখে শুনি বেড়ারও নাকি কান আছে, কুকথা নাকি গাছের আগালে উড়ে উড়ে বেড়ায়। কখন কে বুঝতে পারবে সেটা কিন্তু আপনিও জানবেন না, আমিও বুঝতে পারবো না।
আমি ওইটাকে বিশ্বাস করি না, বুঝতে পেরেছো? হ্যাঁ, ব্যাস।
বুঝতে পারছি
এখন তোমার সাথে কথা একটাই, যতদিন এই বাড়িতে থাকবে আমার হয়ে থাকবে। হুম
বাবা, আপনি যেহেতু এত করে বলতেছেন, ঠিক আছে, আপনার কথায় আমি রাজি।
হুম হুম হুম।
কিন্তু বাবা, আমার কথা হইলো একটা, ঠিক আছে আপনার কথা সবই মেনে নিলাম, কিন্তু বাবা আপনি আপনার মনের চোখ দিয়ে একবার আপনাকে দেখেন তো আপনার বয়সটা সেরকম আছে কি না।
বৌমা, আমার বয়স হয়েছে ঠিকই, বুঝতে পারছো, কিন্তু মনটা এখনো বয়স হয়নি, সেই মনটা এখনো কচি ছোট্টটা রয়ে গেছে।
বাবা, বলতেছিলাম কি, আমার শাশুড়ি মাকে আপনি যেভাবে দিয়েছিলেন সেভাবে কি পারবেন?
এটা দেখো না, চেষ্টা একটু করিয়ে দেখি।
ও,
কথা আছে না, বৃক্ষ নাম কি ফলে পরিচয়। আমি ফলেই পরিচয়টা দেখাবো না।
একটা কথা সবসময় মনে রেখেন বাবা, আপনার ছেলে কিন্তু কিছুদিন হলো গত হয়েছে, আর কিছুদিন থেকে আমি একবারেই অনাহারি, আর এমনিতে আমার বয়সটা অল্প, আবার দেখতে কিন্তু একবার পাক্কা ডালিমের মতো।
হুম হুম।
তার ভিতরে যদি বুড়ো মানুষ আসে তাহলে বুঝেন যে এখানে কি হতে পারে। কিন্তু তারপরেও আপনি ভয় পাচ্ছেন না, যেহেতু সাহস সাহস করে আসতেছেন, আপনার এই সাহসটা যেন থাকে বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি সামলাইতে পারলে চলবে, আমারটা আমি সামলাই নেব না।
ঠিক আছে বাবা, আমার ঝাল কত সেটা তো আপনি জানেন না, যদি জানতেন তাহলে আর আমাকে চাইতেন না।
হুম।
বাবা, এগুলা করতে করতে কিন্তু আপনার ছেলেটা একবারে গতই হয়ে গেল।
ওটা আমার খানদানের পরম্পরা, এভাবেই যেতে হবে, কেউ তো আর চিরদিন থাকবে না।
আচ্ছা বাবা, দেরি না করে আসেন।
কি বৌমা, কেমন মনে হলো? পেরেছি? হুম
বাবা, আমার না এই পর্যন্ত এতটুকু একবারে ব্যথা।
হুম
আপনি যে বুড়ো মানুষ, আপনার দেখে মনে হয় না আপনার ভিতরে এত পাওয়ার আছে।
মনে হবে না তো। দেখো একটা কথা আছে না, পুরন চাইর ভাতে বাড়ে,
হ বাবা, সত্যি বাড়ছে।
বাড়ছে ভাতে। হ্যাঁ, মনে করছে না বুড়েরা কিছু পারে না, এখনো বুড়ের ভিতরে কিন্তু অনেক ফর্মুলা এখনো ভিতরে রয়ে গেছে।
আচ্ছা বাবা, আমি একটু ফ্রেশ হই গা।
যাও যাও যাও
ঠিক আছে।
যাও, আর সমস্যা নেই, এখন থেকে এভাবেই নিয়মিত চলতে থাকবে। যাই, আমি একটু ফ্রেশ হয়ে আসি।